সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরা থাকতে ভবে আয়ু দিলা না। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। কি জন্য পাঠাইলা সাই ভোগবাজির দুনিয়ায়, ইশারাতে সব করাইয়া নিবানা তার দায়। কি জন্য পাঠাইলা সাই ভোগবাজির দুনিয়ায়, ইশারাতে সব করাইয়া নিবানা তার দায়। ওরে পাপ দিলা পুণ্য দিলা ভালো মন্দের গন্ধ দিলা, মন্দ ভালোর জীবন দিয়া শান্তি দিলা না। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। কি খেলা খেলেছো সাই জন্ম মৃত্যু দিয়া, স্বর্গ নরক রাখছো নাকি ওই পারেতে নিয়া। কি খেলা খেলেছো সাই জন্ম মৃত্যু দিয়া, স্বর্গ নরক রাখছো নাকি ওই পারেতে নিয়া। ওরে সুখ দিলা অসুখ দিলা জন্ম মৃত্যুর দায় নিলা, তোমার নীলা বোঝার মতো শক্তি দিলা না। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ও সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরা থাকতে ভবে আয়ু দিলা না। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরা থাকতে ভবে আয়ু দিলা না। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন।